তালের টুপি।
আর এই মাজারটা দেখে আমি তো অবাক হলাম। আমি আমার
আপনি ওনার মুরিদ ভক্ত, আপনি ওনারা দেখছেন? আর উনি এসেছে ইন্ডিয়া থেকে।
জানলাম, কিন্তু উনি শেষে যেটা করলো আসলে এটা আমার জন্য ছিল অনেক বিব্রতকর।
মানুষ তো এইভাবেও তো মানুষ আইসে।
আমাদের বিশ্বাস এখানে এসে যদি আমরা ফ্রিতে শ্রম দেই তাহলে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। এই ভবন
জি
আমি আল্লাহর দিকে উঠেছি, আল্লাহ আল্লাহ, এখনো কান্দা আসে আমাদেরকে।
কষ্ট হয়, কান্না চলে আসে। জি ইনশাআল্লাহ।
আজকে চলে আসলাম কালিয়াপুর দরবার শরিফ ও জালালীয়া দরবার শরিফ লাকসাম কুমিল্লাতে। আজকের এই ভিডিওটা কোনো দরবারকে হাইলাইট বা প্রমোট করার জন্য নয়। এই ভিডিওটা থেকে আপনাদের অনেক কিছু শেখার আছে। আমি হয়তো অনেক কথা সরাসরি এই ভিডিওতে বলতে পারবো, ভায়োলেন্স আসবে সেজন্য আপনারা বুঝে নেবেন আসলে আমি কি বোঝাতে চাইছি।
এটা কিসের টুপি? তালের টুপি। তালের ইয়ে দিয়া, তাল পাতার ইয়ে দিয়ে বানায়। হ্যাঁ হ্যাঁ। আর এটা কালিয়াপুরের টুপি। আর এনারা যে মোল্লা কাজিমুদ্দিন, যে কালিয়াপুরের পীর সাহেব।
কাজীমুদ্দিন হিসাবে উনি দিয়ে গেছে এটা।
আচ্ছা, আর এখন সবাই ওনার যারা ভক্ত মুরিদিন আছে তারা এগুলোই ব্যবহার করে। আপনি তো এগুলো ব্যবহার করেন না?
আমি করি না, আমি তো আটরশির মুরিদ,
ও আচ্ছা, আপনি আবার আটরশির মুরিদ। আপনি?
উনি শাহপুরের মুরিদ।
আচ্ছা, উনি আবার কুমিল্লা শাহপুরের মুরিদ। আচ্ছা, যাই হোক।
অতঃপর আমি উরুসের প্যান্ডেলটা ঘুরে ঘুরে দেখলাম, যথেষ্ট বড় সাইজের একটি প্যান্ডেল করেছে, স্টেজটাও ছিল যথেষ্ট বড়। জালালীয়া দরবার শরীফের জামে মসজিদ হচ্ছে এটা। দূরান্ত থেকে আসা উরুসে মুরিদ ও ভক্তরা এখানেই রেস্ট নিচ্ছে।
সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? আচ্ছা, এখানে আপনি দান বাক্স নিয়ে বসছেন? হ্যাঁ, কালেকশন করেন মাহফিলের জন্য, উরুসের জন্য। জি,
জালালিয়া পরিবারের প্রধান জালালি জনাব আমিনুল ইসলাম জালালির মাজারে চলে আসলাম। আর এই মাজারটা দেখে আমি তো অবাক হলাম। আমি আমার জীবনেও এমন মাজার দেখিনি, এত উঁচু আর এত বড়। এর এরিয়া বিশিষ্ট যথেষ্ট অ্যারাউন্ড সার্কেল আর যথেষ্ট বড়। মাজারের আশেপাশে বসেছিল কয়েকজন নারী, কয়েকজন পুরুষ। আমি দেখছিলাম তারা মনে মনে কি যেন পড়ছিল না কি বলছিল, আসলে আমি জানি না। তারপরেও আমি তাদের সাথে কথা বলে তা জানার চেষ্টা করি আসলে তারা কি বলছে।
আমি ইসলাম ওনার হাতে বয়াত হয়েছে নাকি?
জি জি জি, 100 বার।
দেখছেন আপনি ওনারে? উনি কত সনে মারা গেছে উনি?
এই তো আজকে বছর চারেক হয় আর কি মনে হয়।
আচ্ছা, তো আপনি এখানে মানে কি নিয়ে বা কি উদ্দেশ্য, কি বাসনা নিয়ে আসছেন?
এর উরুস মোবারক এর আমরা এটা পালন করতে আসছি,
এখন দাঁড়ায় দাঁড়ায় মানে যেগুলো করছেন এগুলো মানে কি করতেছেন?
এটা জিয়ারত করতেছি, ওনার রোজা জিয়ারত করতেছি আমরা।
ওনার কম, হ্যাঁ, মাজার জিয়ারত করেন। আচ্ছা, যাক, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খাগড়াছড়ি ডিস্ট্রিক্ট।
খাগড়াছড়ি থেকে আসছেন আপনি এখানে?
জি জি।
তাহলে দূর দূরান্ত থেকে।
দেখুন এত ফুল, এত ফুল দিয়ে মাজারটা সাজিয়েছে, মনে হচ্ছে পৃথিবীর সব ফুল আজকে এই মাজারেই এনে ফেলেছে আর এই ফুল দিয়েই মাজার সাজিয়েছে।
আপনার বাড়ি কোথায়?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। আপনি ওনার মুরিদ ভক্ত, আপনি ওনারা দেখছেন আমিনুল ইসলাম জালালী সাহেবকে?
ভক্ত।
দেখেন নাই, এমনিতে শুনে ভক্ত হয়েছেন। তো এখন এখানে আজকে উরুস হিসেবে আসছেন। কে কে আসছেন আপনার ফ্যামিলি থেকে? কে কে আসছে এখানে?
অনেকেই আছে, ভাই বোন মিলে সবাই আছে।
মানে ফ্যামিলি অনেক সদস্য আসছে। তো এখানে বসে কি মানে কি ইয়া করতেছেন মনে মনে?
নবীর দুরুদ পড়তাছি, শান পড়তাছি,
নবীর দুরূদ পড়েন, হ্যাঁ, শান পড়তেছেন, আর ওনার হ্যাঁ মাজার জিয়ারত করতেছেন। এটা কার মাজার কাকা? এটা
এটা হলো দালালি সাহেবের বড় ছেলে আছে না, বড় শাহজাদা মোশাররফ দালালি।
ওনার নাম কি?
মোশাররফ দালালি, মোশাররফ দালালি, হ্যাঁ, বড় ছেলে।
মোশাররফ ইসলাম জালালী।
জালালিয়া দরবার শরীফের প্রধান জালালি মরহুম আমিনুল ইসলাম জালালির পাশেই আছে তার বড় ছেলে মোশাররফ হোসেন জালালি সাহেবের মাজার। জালালিয়া দরবার শরীফের উরুসে দূর দূরান্ত থেকে আসা ভক্তবিন্দু অথবা মুরিদদের উদ্দেশ্যে এখানে রান্না করা হয় খিচুড়ি। তাদের দুপুরের ও রাতের খাবার এখানেই ব্যবস্থা করা আছে, তারা এখানে এসে খেতে পারে আর থাকতেও পারে। বাইরে এত এত গরুর মাংস আর এত পাতিলা দেখে আমি তো একদমই অবাক। এত মানুষের জন্য খাবারের আয়োজন করা হয় প্রতি বছর এই উরুসে। এটা তো সুস্পষ্ট ক্লিয়ার যে এই উরুসের উদ্দেশ্যে অনেক গরু জবাই করা হয়েছে, মহিষ জবাই করা হয়েছে। আর এইসব রান্না করার জন্য আছে অসংখ্য বাবুর্চি। আর মজার কথা হচ্ছে এখানে যারা বাবুর্চি আছে বা যারা শ্রম দিচ্ছে তারা কিন্তু শ্রমের বিনিময়ে কোনো অর্থ চার্জ করে না, একদমই ফ্রিতে তারা এখানে রান্নাবান্না করে কাজ করে। তারপরে পাশেই রাখা আছে খোলা একটা মাঠের মধ্যে এরকম ফানক, এগুলাকে আমাদের আঞ্চলিক ভাষায় ফানক বলে। মাটির তৈরি এই ফানক দিয়ে এখানকার খাবার পরিবেশন করা হয়। আর যারা এখানে খাবার খেতে আগ্রহী তারা এখান থেকে নিজ দায়িত্বে ফানক নিয়ে এখানেই সিরিয়াল ধরে খাবার নিয়ে।
আমার পিছনে দেখতেছেন যিনি সারা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন প্রবীণ প্রখ্যাত আলেমে দ্বীন ও লাখো কোটি সুন্নি জনতার নয়নমণি, লাখো কোটি আশেকান ভক্তবিন্দুর নয়নমণি, পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হযরত শাহ সুফি শের গাজী আমিরুল ইসলাম জালালী শাহ আউলিয়া রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবার ও মাজার শরীফ।
অতঃপর কথা বলার চেষ্টা করলাম আমিনুল ইসলাম জালালি সাহেবের একজন ছেলের সাথে, আমি আসলে ওনার নাম জানি না। তারপর কি হয় আপনারাই দেখুন।
হ্যাঁ, আমরা কিছু তথ্য দেন ক্যামেরাম্যান, যে জালালির কি মানে আসল বিষয় বাকি।
একটু বলবেন দরবার শরীফ সম্পর্কে, এর ইতিহাস সম্পর্কে একটু বলবেন।
ক্যামেরাম্যান, কোনো সমস্যা নাই। আমি আপনাকে দরবারে আজকে উরুস মোবারক, এটা সম্পর্কে কিছু বলবেন, ভালো করে যেন উদযাপন হয়। এরপরে জালালি অসংখ্য কেরামত আছে।
ও সোরাবের কাছে আর এত
আমার অল্প একটু কম।
কিন্তু এই ভদ্রলোক আমার সাথে কথা বলতে রাজি হয়নি। আর ওনার পায়ের পাশেই দেখলাম ওনার একজন মুরিদ বা ভক্ত, ওই মুরিদ তার পা টিপে সেবা করছে, দোয়া নিচ্ছে।
সোনার ডেমা।
আচ্ছা
আমার ভিড় আমার লাগি অমৃত, আমার ভিড় আমার লাগি হীরা মুক্তা। ফির ছাড়া কিছু বুঝি না।
আচ্ছা, হ্যাঁ জি, হ্যাঁ, খুশি না,
আমি দুনিয়া হইয়া কুশ নাই, দিন দুনিয়া হইয়া কুশ নাই, বিবি ভাইচা আওলাদ হইয়া কুশ নাই।
জি।
আমার ফিরও মুর্শিদ জলালির হইয়া 3 ডবল কুশ।
আচ্ছা, আপনার কাকার নাম কি আরেকবার বলবেন?
আমজাদ হোসেন জলালি, নিজামুদ্দিন লস্কর।
আপনার নাম? নিজামুদ্দিন লস্কর কাকা। ওনার বাড়ি হচ্ছে ইন্ডিয়াতে। উনি ইন্ডিয়া থেকে হ্যাঁ লাকসাম জালালিয়া দরবার শরীফে এসেছে উরুস উপলক্ষে। तो आप इंडिया से आया है?
जी हाँ जी, इधर आया।
पहले कॉक्स बाजार था, कॉक्स बाजार से इधर आया, हुजूर ने आपको इधर लाया।
हाँ, पीर माली आया।
पीर, नाम क्या है आपका पीर का?
আমজাদ জলালি।
আমজাদ ইসলাম জালালি। হ্যাঁ, ওনাকে নিয়ে এসেছে কক্সবাজার থেকে, হ্যাঁ রিসিভ করে এখানে। আর উনি এসেছে ইন্ডিয়া থেকে।
জালালিয়া দরবার শরীফের উরুসে আসা ইন্ডিয়া থেকে আসায় মেহমান কাকার সাথে কথা বললাম, কিন্তু উনি শেষে যেটা করলো আসলে এটা আমার জন্য ছিল অনেক বিব্রতকর।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আহাদ চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা ব্লগ ভিডিওর মাধ্যমে। আজকে আমি চলে এসেছি লাকসাম উপজেলার ডাকাতিয়া নদীর পাড়ে কালিয়াপুর দরবার শরীফে। কালিয়াপুর দরবার শরীফে গতকালকে উরুস ছিল, তো সেই উরুসটা আসলে আজকেও উরুস আছে 2 দিন ব্যাপী। তো আসলে আজকের পরিস্থিতিটা এখানে কেমন, আসলে এখানে এই দরবারটার পরিবেশ কেমন, এখানে মানুষ এসে কিভাবে আসে, এসে কি করে, সেটাই আপনাদের মাঝে তুলে ধর।
অতঃপর আমি কালিয়াপুর দরবার শরীফে প্রবেশ করলাম। প্রবেশ করতেই দেখলাম চারদিকে শুধু কসাইরা গরু কোপাচ্ছে। আর একটু প্রবেশ করতেই হাতের বাঁ পাশেই রয়েছে কালিয়াপুর দরবার শরীফের জামে মসজিদ। জামে মসজিদের উত্তর পাশেই রয়েছে কালিয়াপুর দরবার শরীফের প্রতিষ্ঠাতা হাজী গাজী মোল্লা কাজিমুদ্দিন সাহেবের মাজার। মাজারে প্রবেশ করতেই দেখলাম দুইজন মাজারের সামনে বসে মুরিদদেরকে দোয়া প্রদান করছে অর্থ গ্রহণ করে। ওনারা আমাকে ভিডিও করতে বাধা দেয়।
ভিডিও বানাইতেছে আপনি, এটা প্রচার হবে, মানুষ তো এইভাবেও তো মানুষ আইসে।
অতঃপর ঘুরতে ঘুরতে আমি চলে গেলাম দরবারের আরেকটু ভিতরে। ভিতরে গিয়ে দেখি একজন বাবা তার নারী ভক্তদেরকে বিনিময় করে দোয়া প্রদান করছে। আবার একটু পরেই দেখলাম একজন মুরিদ এসে হ্যান্ডশেকের মাধ্যমে দোয়া নিল। আমি ঠিক বুঝতে পারিনি এটা কেমন দোয়া, আপনারা বুঝে থাকলে অবশ্যই জানাবেন। অতঃপর আমি চলে গেলাম দরবার শরীফের রান্নার এরিয়াতে। রান্নার এরিয়াতে গিয়ে আমি তো অবাক, ওখানে স্বেচ্ছাসেবী অনেক লোক আছে যারা স্বেচ্ছায় এখানে শ্রম দিচ্ছে, বিনিময়ে কোনো টাকা নেয় না। আমি তাদের সাথে কথা বলেছি, এখানে তারা একদমই ফ্রিতে শ্রম দেয়। তাদের বিশ্বাস এখানে এসে যদি আমরা ফ্রিতে শ্রম দিই তাহলে কাল কেয়ামতের দিন আমরা অবশ্যই এর ফজিলত পাবো। এই স্বেচ্ছাসেবীগুলা স্বেচ্ছায় শ্রম দিতে এসেছে। আর পাশেই রাখা আছে দরবারের জন্য নিয়ে আসা ছাগল, খাস। আর এটা হচ্ছে দরবার শরীফের সব থেকে বড় পুকুর, আর এটা দরবার শরীফের সব থেকে বড় মাঠ যেখানে উরুস হয়। প্রতিমধ্যেই দেখলাম একদল লোক একটা মাজারের পাশে দাঁড়িয়ে তারা মুনাজাত করছে, দোয়া করছে। অতঃপর আমরা চলে আসলাম কালিয়াপুর দরবার শরীফের বর্তমান পীরের আগের পীর যিনি ছিলেন শহীদুল্লাহ খান পীর সাহেব, ওনার মাজারে। একজন ভক্ত তার মাজার ঝাড়ু দিচ্ছে। ওনার মাজারটা দেখানোর আগে আমি আপনাদেরকে একটা আকর্ষণীয় জিনিস দেখাবো। এই ভবনের কলামগুলোতে প্রত্যেকটা কলামে সকল খলিফা ও সাহাবীদের নাম এভাবেই লেখা আছে, দেখুন। তারপর একটু পাশেই দেখলাম কয়েকজন লোক অনেকগুলা ফুল সাজিয়ে নিচ্ছে মাজারগুলোতে দেওয়ার জন্য, মাজার সাজানোর জন্য। আর এখান থেকে মানুষ ফুল নিয়ে মাজারে দেয়। আর এখন যে মাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রহমানুল্লাহ খান সাহেবের মাজার। আর রহমানুল্লাহ খান সাহেব হচ্ছে মোল্লা কাজিমুদ্দিন সাহেবের ছেলে, শহীদুল্লাহ খান সাহেবের বাবা। তার ভক্তরা, তার মুরিদরা মাজারের চারপাশে বসে তাদের মনের বাসনা বলছে, তাদের নিয়তগুলা বলছে, তাদের মনের কথা বলছে। তাদের পীরের সাথে তারা মনে করে এখনো তাদের পীর জিন্দা, তারা এখনো বিশ্বাস করে যে তাদের পীর জিন্দা। তো সেই জন্য তাদের মনের কথা তার রজার বা তার মাজারের পাশে গিয়ে বলছে।
মাজারে এইভাবেই টাকা রেখে যায়। আর এই মাজারের দক্ষিণ পাশেই রয়েছে কালিয়াপুর দরবার শরীফের মাদ্রাসা। এটা হচ্ছে চারতলা বিশিষ্ট মাদ্রাসা কালিয়াপুর দরবার শরীফে। একজন দোকানদারের কাছ থেকে মহিলারা এইভাবেই তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে থাকে। সর্বশেষ আমরা চলে আসলাম এই দরবার শরীফের আগের পীর যিনি মারা গিয়েছেন শহীদুল্লাহ খান সাহেবের মাজারে। কাঠের নকশাতে খোদাই করে লেখা আছে কালেমা।
আপনি এটা শহীদুল্লাহ খান সাহেবের মাজার ঝাড়ু দেন, আপনি ওনার মুরিদ?
জয় জয় জয়।
আচ্ছা, ওনার এই মাজার দেখাশোনার দায়িত্ব আপনি আছেন?
না, আর আমাদের মাদ্রাসার খোলা হয়।
হ্যাঁ, মাদ্রাসা পোলাপান দেখাশোনা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা শহীদুল্লাহ খান সাহেব আমাদের বাবা।
আচ্ছা, এটা শহীদুল্লাহ খান সাহেবের মাজার। জি, উনি আপনি ওনার মুরিদ ছিলেন?
যে আমি ওনার কাছে বয়াত হয়েছি, চলে গেছে।
আচ্ছা, উনি দুনিয়া থেকে চলে গেছে। আচ্ছা,
তবে চলে গেছে, ওরা তো জিন্দাওলি, জিন্দাউলিয়া, ওরা মরে নাই।
জি জি জি
ওরা আর দুনিয়ায় থাকতে ভুবন করছে এক দেশ, এখন ভুবন করে সাত দেশ, অত আমরা দেখি না।
জি জি, উনি এখন, ওনারা এখন গায়েবে।
এই গাইবে।
জি, আপনার, হ্যাঁ, ওনার কাছে আপনি কত বছর আগে বয়াত হন?
হ্যাঁ, এরা জিন্দাওলি। আমি ওনার কাছে বয়াত হয়েছি ওরা 30 যে কাছে আমার মুসা মিয়া ডাকে।
30 বছর আগে শহীদুল্লাহ খান সাহেবের কাছে। জি, আপনি শুরু থেকে শহীদুল্লাহ খান সাহেবের।
হ্যাঁ,
আচ্ছা, শহীদুল্লাহ খান সাহেব কবে মারা গেছে?
মারা গেছে 15 সালে।
2015 সালে।
যে হ্যাঁ, আমার কাছে খারাপ লাগছিল, বন্যা ছিল ওইখানে, আমাদের বাবা ফ্রিজের গাড়িতে ছিল।
তো আপনার খারাপ লাগছিল? হ্যাঁ, কষ্ট হয়। জি
আমি আল্লাহর দিকে উঠাইছি, আল্লাহ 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 আল্লাহ, এভাবে জিকির করছি।
জি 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 জি, মাফ কর, আমিন।
আল্লাহ যদি আমার বাবার জান্নাতবাসী করে, মাফ করে, ওনার উসিলা যখন আমরা কালকে আমাদের সবাই পাই, এই কাজটা শুনবে না।
জি জি জি, ইয়ে করো না। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, এই আমাদের সাধনা, আর কোন কিছু।
আপনার অনেক আদর করতো নাকি?
যে আমার ওনার গাড়ির সাথে আমার নিয়ে যেত,
হ্যাঁ, এই জন্য ওনার কথা মনে হলে এখন অনেক কষ্ট হয়, কান্না চলে আসে।
এখনো কান্দা আসে।
জি ইনশাআল্লাহ,
আমাদেরকে ওনার ছেলের মেয়ের মতন আমাদেরকে আদর করতো, খাবাই তো মুখে থেকে।
আদর করতো। জি,
এই এখনো তো ওনার বড় ছেলে আমাদের এখন পীর মানি সাহেবুল্লাহ মেহেদি আমাদের এখন গতি নিশি, উনি এখন আমাদেরকে মিষ্টি, আমরা কাজ করি, আমাদেরকে মিষ্টি খাওয়াইতেছে।
শাহমুল্লাহ। জি জি জি, হ্যাঁ, একটু গজলটা বলেন।
আমাদের এই চাকরি বুঝিলা, কালকে আমাদের দিন আমরা যখন মোল্লা কাজিমুদ্দিনের চাননি ছায়া নিচে থাকতে পারি, এটাই আমাদের কামনা, কোনো টাকার দরকার এই।
জি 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 কাকা, জি জি, অবশ্যই। তো গাইজ দেখছেন, আমি আছি এখন কালিয়াপুরের দরবার শরীফে, যেটা লাকসাম থানার ডাকাতিয়া নদীর কোন পারে এটা? উত্তর পারে, ডাকাতিয়া নদীর উত্তর পারে। হ্যাঁ, মোল্লা কাজিমুদ্দিন সাহেবের ঠিকানা। এখানে আমরা এসেছি। এখানে উরুস শরীফ আছে, তো এখানে তাদের ভক্তবিন্দু যারা মুরিদান আছে এখানে এসে তারা উরুসে অংশগ্রহণ করেছে। আর দেখতে পাচ্ছেন, হ্যাঁ, মানুষ আমাকে দেখে এখানে আসছে। ওনাদের যে স্মৃতি আছে, যে যারা আশেপাশে বাড়ির আছে তাদের স্মৃতি আমার সাথে বলছে যে তাদের এরকম মজেজা তারা দেখাতো। তো এই কাকার সাথে আমার কথা হয়েছে, হ্যাঁ, ওনার সাথে কথা বলে ভালো লাগলো। আর আপনাদের অনেকের সাথে যারা এখানে আছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সম্মান দেওয়ার জন্য, এত সুন্দরভাবে আমার সাথে কথা বলার জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি চলে এসেছি আমার ভিডিওর একদমই শেষ পর্যায়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।